যোগের ম্যাজিক, জোড় সংখ্যাগুলোর যোগফল নির্ণয়ের একটা ম্যাজিক শিখবো আজকে আমরা। এক থেকে দশ পর্যন্ত জোড় সংখ্যাগুলোর যোগফল কত? তাহলে এক থেকে দশ পর্যন্ত জোড় সংখ্যা কোন কতগুলো আছে আমরা লিখি দুই, চার, ছয়, আট এবং দশ। এক থেকে দশ পর্যন্ত এই কটা জোড় সংখ্যা। তো এগুলোর যোগফল কত? এগুলো আমরা খুব সহজে একটা ম্যাজিক পদ্ধতিতে বের করতে পারবো। এখানে এক থেকে দশ পর্যন্ত জোড় সংখ্যা কয়টা পেলাম? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা। তাহলে আমরা এখানে লিখব পাঁচ এবং গুণ করে দেবো হচ্ছে এই পাঁচের সাথে এক যোগ করে যাওয়া হয়, অর্থাৎ পাঁচের সাথে এক যোগ করলে কত হবে? ছয়, অর্থাৎ পাঁচ গুণন ছয় সমান সমান তিরিশ। এই কটা যোগ করে আমরা দেখি একটু প্র্যাকটিক্যালি, দুই গুণন চার ছয়, ছয় গুণন ছয় বারো, বারো ছয় হচ্ছে বিশ, বিশ এবং দশে তিরিশ। তার মানে এগুলো যোগ করলেও আমরা পাবো তিরিশ। তাহলে এই ম্যাজিক পদ্ধতিতে আমরা জোড় সংখ্যাগুলো যোগ করতে পারি। আরেকটা যোগ আপনাদের আমি বলি, সেটা আমি যদি বলি যে এক থেকে বিশ পর্যন্ত সংখ্যাগুলোর জোড় সংখ্যাগুলোর যোগফল কত হবে, তাহলে এক থেকে বিশ পর্যন্ত জোড় সংখ্যাগুলো আমরা যেটা লিখবো সেটা হচ্ছে, আমরা জানি এক থেকে বিশ পর্যন্ত জোড় সংখ্যা হবে হচ্ছে হলো দশটি। তাহলে দশটি, দশের সাথে আমরা গুণ করে দেবো কত? দশের সাথে এক যোগ করে এগারো হবে এগারো, দশ এবং এগারো গুণ করলে কত হবে? একশো দশ। অর্থাৎ এক থেকে বিশ পর্যন্ত জোড় সংখ্যাগুলোর যোগফল হবে হলো একশো দশ। ঠিক এইভাবে ম্যাজিক পদ্ধতিতে আমরা জোড় সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করতে পারি। এই টেকনিকটা যদি বুঝে থাকেন তাহলে এক থেকে তিরিশ পর্যন্ত জোড় সংখ্যাগুলোর যোগফল কত হবে বক্সে জানাবেন। ধন্যবাদ।